দর্শক বিন্দু, আজকে আমরা এই যে পালারবন বাজারের মধ্যে, পালারবন বাজারে যে বাগানে চা বাগানের যত ওয়ার্কার্স আছে, ওরা আজকে মানে পুরা মানে রাস্তাত নামি গেছে। রাস্তাত নামিয়ে কারণটা কিতা, কোন কিতার লাগে নামি যায় গো, আমরা বাগানের লোকের সঙ্গে এখন বর্তমানে আমরা জিজ্ঞাসা করে, ভাই আপনারা ওখানে কিতা কারণে আইছো, ওটা যদি কইতে পারো। হ্যাঁ, हिंदी में भी बोल सकते हो, कोई प्रॉब्लम नहीं।
হ্যাঁ, বাংলায় বলো। বাংলায় বলি আমি।
হ্যাঁ, বাংলা বলো।
ঠিক আছে স্যার, আমরা মানে যেরকম আমরা হাপ্তায় রেশন তলব আসলো, আমরা তলব রেশন সাহেবে কইছে যে সময় মতন দিমু। ঠিক আছে, আমরা সোমবারের পেমেন্ট আছে, সোমবারে কইয়া বুধবারে কইয়া, বুধবারও নাই, বৃহস্পতিবারও নাই, শুক্রবারও নাই, আর শনিবার, শনিবার তো এখনো কোনো গ্যারান্টি নাই। আর সোমবার, সোমবার তো আই যায়, আজ তো রবিবার, কাল রবিবার, তারপরের দিন সোমবার, তো একটা পেমেন্ট তো আমরা আটকে যাই। এক তো রেশন তলবে আমরা কোনো সাকিন নাই, মোটামুটি 10-12টা রেশন আমরা রয়েছেই, এখনো দিছে না আমরা রে। এখন আমরা সামনে হয়ে যায় দুর্গা পূজা, দুর্গা পূজা আমরা বোনাস পাইমু কি না এখনো কোনো গ্যারান্টি নাই। আমরা যে লড়কা বাচ্চা নিয়ে যে কেমনে চলমু, তারা তো কাপড়া লতা লাগে, তারা তো বেজান কিছু জিনিস আছে, লড়কা বাচ্চা খেলনা খেলনি আছে, কিনা তো নিব না তারা, বেজান কিছু জিনিস আছে। এখন বোনাস তো দিবই না, যেরকম হয় মানে বোনাস তো পাইতামই না আমরা। তা আমরা এটাই দাবি আছে, আমরা রেশন পাতি সবটা দিয়া দেব সময় মতন, আমরা সোমবারের দিনে আমরা দিই যে কোনো জিনিস। আমরা মনে কর হাপ্তায় পেমেন্ট আছে সোমবারে, রবিবারে তলবে রেশন আছে, এটা কোনো আমরা পাইছি না।
আর আমরা কিছু সমস্যা
খালি খালি কয় আমরা রে যে না তোমরা সোমবারে পেমেন্ট আর রবিবারে রেশন, এটা তোমরা দিয়া যাইমু, কিন্তু আজ পর্যন্ত আজ শনিবার হয়ে গেছে, এখনো পেমেন্টের কোনো আমরা লাইন নাই। মানে আজকে তো একদম নাই, কালকে হয়তো কিনা এটা আমরা কোনো গ্যারেন্টি নাই, মানে কোনো গ্যারেন্টি নাই, গ্যারেন্টি দিতে পারতাম না।
এটা আপনারা যে এখন রেশনের কথা যে করায় বা তলবের কথা যেটা করায় আপনারা, এটা মানে কেমন দিন থেকে আটকাইয়া রাখছে?
হ্যাঁ, মানে মোটামুটি মানে এটা 3-4 বছর হয়ে গেছে আমরা মানে বেজান দিদারিতে বেজান কষ্ট চলি। আজ আমরা 15-16 দিন হয়ে গেছে আমরা পেট ভুকা আছি, ভুকা আছি এখনো। কেন 7টা পেমেন্ট আছে না নি, 2 সপ্তাহ হয়ে গেলে আমরা চলতে পারবো নি, কোনো দিন চলতে পারতাম না। আমরা এখনো ভুকেই আছি মনে কর, আর পেট কান্দি আমরা কাজ করতাম নি, এটা আমরা কোনোদিন করতে পারতাম না। আমরা যেটা দাবি আছে সোমবারে পেমেন্ট আর রবিবারে রেশন, আমরা এটাই চাই। আমরা বোনাস নিয়ম মতন আমরা পাইতে লাগে, কারণ 2 সপ্তাহ আগে আমরা বোনাস লাগে, কারণ 2 সপ্তাহ আমরা বাজার লাগে, বাজার না পাইলে আমরা বাজার কাপড়া লাতা কিনে কিনবো, লাস্টে যে আমরা বাজার যাইমু কাপড়া লিতে, তো এই সময় তো আমরা 10,000 করলে 10,000 নিয়ে নিতে লাগবো, কারণ এ তো কমাইতো না, কারণ পূজা তো সামনে আছে।
পুরো ভাঙি গেছে।
এটাই আমরা দাবি লাগে যে না আমরা সময় মতন যেটা আমরা দাবি আছে এটা দিতে লাগে।
এইদিকে কাকি কোন দুইটা কথা কও, এইদিকে এইদিকে
আও আও।
কারো আপত্তি লাগে তো না, এটা অনলাইনে ছাড়বে, মন্ত্রীর সামনে, ও মোদির সামনে ছাড়বে।
প্রবলেম সবে সবে দেখবো, কো কো কো।
আমাদের সময় রকম রেশন দেয় নাই, তলব দেয় নাই, রবিবারে দেয়, সোমবারে, মঙ্গলবারে, বুধবার, বৃহস্পতিবার করে দেয়। ইয়ার ভিতরে বোনাস দেয় না, ইয়ার ভিতরে আমাদের ঠিকা করায় ঠিকা দেয় না, ইয়ার ভিতরে আমাদের গোল বিল্ডিং দেয় না। কি বড় সাহেবকে আমরা ভিক মাগে করে ভিক মাগি নাকি পেট বাঁধে কাম করি? হ্যাঁ,
ইয়ার ভিতরে আমরা যে দাদা এত যে আমরা স্ট্রাইক করেছি মেন রোডের, এই স্ট্রাইকের কারণটা কি আপনারা কিছু বলতে পারবেন? আপনাদের কিছু এখনো পর্যন্ত বড় সাহেব কিছু বলতে পারলো? আমাদের ও আপনার সিকিউরিটি নিয়ে আপনি Silchar গুয়াহাটি না কোথায় গেছে, আপনি কিছু বলতে পারছেন যে আমি একটু পরে আমি আপনার থেকে রেজাল্ট দিচ্ছি? আমরা যদি রেজাল্ট না পাই তো আমরা এখান থেকে আমরা হটবো না।
ঠিক আছে দাদা, এক মিনিট দাদা, ঠিক আছে দাদা, আরেকটা কথা, বড় সাহেব আমরা আগে থেকে পার হয়েছে,
এখন তো ডিসি স্যার আইবো, আপনার সঙ্গে কথাটা কইব।
দুটো করছি, জরনা করছি, রোডে করছি, সব করছি আমরা।
কিন্তু তার তো দরকার আসলো যে পাবলিক তো আমার, আমরা যে পাঁচ বাগানের ডিভিশনের যে আমরা যত পাবলিক আছি বড় সাহেব তো এখন আমরা সামনে পার হয়েছে, কিন্তু একটা নাম্বার কথা যে আমি তাহলে বুঝাইতে পারবো, একটু তো নামবো না নি, এ আমরা সামনে থেকে গিয়া চলে গেছে, পুলিশ প্রশাসন লইয়া আমরা ডর দেখাইয়া গেছে, এ পুলিশ দেখাইয়া গেছে যে পুলিশ আছে তো তার লগে, কিন্তু পাবলিকের আগে পুলিশ নাই, এটা কইলাও পাবলিকের আগে পুলিশ নাই।
পুলিশ নাই, পাবলিকের আগে পুলিশ নাই।
আমরা যেটা করবো বহুত কিছু করতে পারবো, পুলিশ এটা কিছু করতে পারবে না।
পুলিশ আপনাদের সাথে, পুলিশ পাবলিকের লাগে, আপনাদের সঙ্গে পুলিশ থাকবে, আপনাদের সঙ্গে পুলিশ থাকবে।
পুলিশ কার লাগিন? পাবলিকের লাগিন, পুলিশ পাবলিকের লাগিন। আর পাবলিক যেটা বলে কয়টা হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এই হলো পালারবন বাজারে এই যে পুরো দৃশ্য আপনারা দেখতে পাবেন, প্রচুর লোক,
পাবলিকের কি কষ্ট হচ্ছে পুলিশ দেখছে।
ঠিক আছে দাদা, তুমি পুরো দেখাই দাও, আমার এই ভারত দেখাই দাও।
প্রচুর লোক। এই যে যে হিসাবে এখন চলতেছে, আপনারা এখন বর্তমানে এখনো একটু পরে আপনাদের অন্য নিউজ দেওয়ার চেষ্টা করবো।
কোনো বাগান কোনো
নমস্কার, Amader Silchar দেখার জন্য ধন্যবাদ।